Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 26শে জানুয়ারি 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজারে এখন শুরু হতে হতে 6টা থেকে 6:30 বেজে যাচ্ছে। কারণ একটাই, প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ আসছে, তারপরেই তারা কেনাকাটা শুরু করছে। তো দেখুন ফ্রেন্ড, বাইনা মার্কেটে আপনাদের জানিয়েছিলাম তার লিমিটের উপরে যদি চলে যায় রসুনের আমদানিটা, তখনই বাজারটা কিন্তু ডাউনের দিকে চলে আসে। তো গত মার্কেটে দেখেছিলেন কি পরিস্থিতি ছিল, মার্কেটে থেকে অনেক রসুন রিটার্ন হয়ে গিয়েছিল। তো আজকে দেখে নেবো নাজিরপুর মার্কেটে তার রসুনের কোয়ালিটির উপর তার পাইকারি বাজারটা কেমন রয়েছে। তো একটু ভালোর দিকে রয়েছে না খারাপের দিকে না, একই জায়গায় বাজার স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া জানবো যে পেঁয়াজের বাজার কেমন রয়েছে নাজিরপুর মার্কেটে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করেছি নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে সেখানে। তো দেখে নেবো যে আজকে কোন কোয়ালিটির রসুন কী দামে বেচা কেনা হচ্ছে এবং তার আমদানিটা কেমন রয়েছে। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, সাইজের যদি কথা বলি, খুবই সুন্দর সাইজ ছিল, কিন্তু একেবারে বছরের শেষ মুহূর্তে এসে গেছে বলে তেমন কিন্তু আর নেই ওয়েট এবং কোয়ালিটি। তো দুটোই ডাউনে হয়ে গেছে। সাইজের যদি কথা বলতে তাহলে ডবল বোম ছিল, কিছু সিঙ্গেল বোম ছিল, তো মালটা একেবারে হালকা হয়ে গেছে। তো কিছু মিডিয়াম দানারও মাল দেখা যাচ্ছে, লাড়ুয়া দেখা যাচ্ছে এখানে। যদি কল বাড়ানোর কথা বলি সেটা খুব একটা বেশি দেখা যাচ্ছে না, অল্প কিছু দেখা যাচ্ছে। তো যদি ওয়েটের কথা বলি সেটাও মোটামুটি ধরে রেখেছে। তাছাড়া এরকম কোয়ালিটির কিছু মাল দেখতে পারবেন। তো বেশ ভালোই দানার মাল দেখতে পাচ্ছি উপরে। ব্রাইটনেসে যদি কথা বলি সেটাও ভালো দেখাচ্ছে। চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে কত বস্তা নিয়ে এসেছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
3 বস্তা 14,000,
14,000 কুইন্টাল প্রতি, পার কিলো 140 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
15,000।
15,000 টাকা চেয়েছিলেন। আজকে বাজারে আমদানিটা কেমন রয়েছে রসুনের?
অসম্ভব আমদানি, এরকম আমদানি আমি কোনোদিন দেখিনি।
মানে এই বছর আজকে প্রথম এতটা আমদানি রয়েছে, তাই তো?
এই বছরে হ্যাঁ, প্রচুর পরিমাণে আমদানি, শেষ মুহূর্তে এত আমদানি।
তবুও শেষ মুহূর্তে। আচ্ছা দাদা ভাই, আজকে বেচা কেনা কেমন রয়েছে?
বেচা কেনা খুব একটা ভালো নয়,
খুব একটা ভালো নয়। আচ্ছা, পাইকারি বাজার সেটা ঠিক ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
খারাপের দিকে।
কুইন্টাল প্রতি আজকে কতটা মনে হচ্ছে এই মালটা বিক্রি করার পর যে খারাপ রয়েছে?
2000
2000 টাকা খারাপ রয়েছে। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
না।
আজকে শেষ। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। তো এখানে দেখতে পারবেন একেবারে ক্যাট যে মালটা রয়েছে, মিনি ক্যাট, তাছাড়া হালকা পাতলা কিছু আপনারা মিডিয়াম দানাও দেখতে পারবেন। তো ক্যাট আর মিডিয়াম দানা দিয়েই এই জায়গায় মালটা আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর ব্রাইটনেস রয়েছে। যদি কল বেরোনোর কথা বলি সেটা দেখা যাচ্ছে না বললেই চলে, তো মোটামুটি রয়েছে। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে, এখানে টাইট ফিট রয়েছে। তো এই মাল কত বস্তা রয়েছে? এখানে 4 বস্তা দেখতে পারবেন, যেটা 8,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো 80 টাকা। তো কোথায় নেমে এসেছে এই মাল? দেখুন বাইরের মার্কেটে যেসব প্যাকেটে প্যাকিং করে নিয়ে আসে রসুন, ঠিক তেমন করেই আজকে মার্কেটে ঢুকিয়েছে। তো কি দানা দেখা যাচ্ছে এখানে? দেখা যাচ্ছে যে লাডুয়া টাইপের যে মালটা রয়েছে সেটা লেখা রয়েছে। তো সবাই কিন্তু নাজিরপুর অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো দেখুন লাডুয়া মালের মধ্যেও কিছু মাল আপনারা দেখতে পাচ্ছি, হালকা পাতলা কিছু ক্যাট রয়েছে। তাছাড়া পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি সেগুলো মোটামুটি রয়েছে, কিন্তু টাইট ফিটের যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিটের মাল এখানে দেখতে পাচ্ছি। তো যত ছোট হচ্ছে ততই কিন্তু বেটার টাইট ফিটের মাল আমরা দেখতে পাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পর্দা ফিনিশিং কিছু কিছু মালের মধ্যে খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বিক্রি হলো সেটা জানাবো। তাছাড়া বলবো যে এখানে কিছু কল বেরোনো মালও আপনারা দেখতে পারবেন। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন মালটা, কী দামে বিক্রি করলেন?
8 বস্তা বিক্রি করলাম 10,000 টাকা,
10,000 কুইন্টাল প্রতি পার কিলো 100 টাকা। এতটা বাজার কমে গেছে।
100 টাকা। বাজার কমে, বাজারটা কারণ হচ্ছে প্রচুর আমদানি।
বাজারটা কমে যাওয়ার আজকে কারণটা কি? আজকে আমদানি কত প্যাকেট হতে পারে?
আজ 1500 থেকে 1700 টাকা
1500 থেকে 1700 বস্তা আজকে দেখা দিয়েছে। তো এই হঠাৎ করে আবার শেষ মুহূর্তে এতটা আমদানি, তাহলে কত মাল ছিল?
বড় আমদানি, বড় প্রচুর মাল, প্রচুর মাল, প্রচুর মাল।
চাষিদের ঘরে ছিল, চাষি ব্যবসায়িক দুজনের ঘরে আজকে এখন মাল ছিল, তাই তো?
সবার সবার
আচ্ছা আঙ্কেল, বলছি আজকে বাজার তো আজকে খুবই খারাপ রয়েছে, তো নতুন গঙ্গাজলে ঢুকেছে সেরকম কোনো আবহাওয়া পেলেন?
খুবই খারাপ। ঢুকেছে 3 বস্তা ঢুকেছিল, 12,000 টাকা বিক্রি হয়েছে,
হ্যাঁ, 12,000 কুইন্টাল প্রতি বেচা কেনা হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন লাডু টাইপের মাল, যেটা 10,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, যেটা ক্যাট মাল। বেচা কেনার যদি কথা বলি সেটাও কিন্তু একেবারে ধীর গতিবেগে হচ্ছে, শুধুমাত্র আমদানিটা বেশি হয়ে যাওয়ার কারণে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে হচ্ছে, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজ যদি কথা বলি, লাডুয়া এবং মিডিয়াম দানার যে মালটা রয়েছে সে মালটা হালকা পাতলা কিছু আপনারা ক্যাট মালও দেখতে পারবেন। আর যদি বলে পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা, তাহলে মোটামুটি সব কিছুই কিন্তু ভালো দেখতে পাচ্ছি।
40 টাকা দাম কত?
ওইটা যদি কথা বলি খুব সুন্দর ধরে রেখেছে।
4400 টাকা।
টাইটে যদি কথা বলি না, দুর্দান্ত টাইট ফিটের মাল রয়েছে। কিছু কিছু মাল আপনারা এই কোয়ালিটির মাল দেখতে পারবেন, যেটা সাইড ক্লাস প্লাস কল বেরোনো, তো খুব একটা বেশি নাই।
4400, 4000, 1
তাই এই কোয়ালিটির মাল দেখতে পারবেন একেবারে চিপ শেষে।
3 4 5 6 7 8
দেখুন এই যে বছরের শেষে তো দেখতেই পাচ্ছেন মাল কিছু নেই এর মধ্যে, পুরো শেষ হয়ে গেছে। তো এগুলো খুব একটা বেশি দেখা যাবে না, তো এটা একটা দুটো থাকবে বস্তার মধ্যে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল কী দামে কিনলো সেটা জেনে নেবো সরাসরি দাদাভাই। দেখতে পাচ্ছি যে টাকা পয়সা গোনাগুনি করছে।
1000, 1000।
আচ্ছা দাদাভাই, কত বস্তা কিনলেন?
কিন্তু এখন কিনলাম
একটা কিনলেন, কী দামে কিনলেন?
11,000,
11,000 কুইন্টাল প্রতি পার কিলো 110 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিল চাষি দাদাভাই?
চাষি 13,000।
13,000 টাকা চেয়েছিল। আজকে বাজারটা কেমন রয়েছে রসুন? একটু ভালো দিকে না খারাপ?
ওই কুইন্টালে 2000 3000 টাকা।
কমে গেছে। তো এতটা কমে যাওয়ার কারণ কি? আজকে
আমি আসছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমদানি বেশি।
ব্যাপক পরিমাণে আমদানি আজকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। সময় 8টা বেজে 34 মিনিট। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে মার্কেট দেখতে পারবেন একেবারে ভরে উঠেছে। তাছাড়া দেখুন যখনই একটু দাম কমে যায় না তখনই কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভ চলে আসে, মালের মধ্যে কি ডুপ্লিকেট আছে, সেই কারণেই দেখতে পাচ্ছেন এখানে মাল কিন্তু ঢেলে ফেলেছে। তো এখানে কি দানা দেখতে পারবেন। তো এখানে ঘরের মধ্যে কিছু স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখুন ফ্রেন্ড মাল রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে মিডিয়াম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম মালও আপনারা দেখতে পারবেন। তো এই দিয়েই কিন্তু এখানে গড় মাল দেখতে পাচ্ছি। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, কিন্তু মালের দাম নেই, একেবারেই সস্তায় চলে এসেছে। কল বেরোনোর যদি কথা বলি, এখানে মাল কিন্তু এক বস্তা ঢেলেছে দাদাভাই, কিন্তু একটা কল বেরোনো মাল কিন্তু দেখা যাচ্ছে না। সাইজ হালকা ছোটো হতে পারে কিছুটা, কিন্তু মাল একেবারে ব্যাপক রয়েছে। ওয়েটের যদি টাইটের কথা বলি সেটাও বেশ ভালো রয়েছে। তো চলুন দাদাভাইয়ের কাছে জেনে নিই কী দামে বিক্রি করলো। এই যে দাদাভাই, দাদাভাই কত বস্তা এসেছেন এই মালটা?
আমি 15 বস্তা লিখছিলাম।
কী দামে বিক্রি করলেন?
12,000।
12,000 কুইন্টাল প্রতি, পার কিলো 120 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
আমি 16,000 প্রথমে চেয়েছিলাম, তারপরে ওই 10,000 11,000 লাগাই 12,000 বেচলাম।
তারপরে 10,000 11। মানে কখন এসেছেন আপনি মার্কেটে? মোটামুটি কখন ঢুকেছেন?
আমি 5-6টার সময় ঢুকেছি।
5টা থেকে 6টার মধ্যে আপনি ঢুকেছেন মার্কেটে। তো আজকে বাজার খুব একটা ভালো নেই, তাই তো? আর গত হাটে তোকে আজকে কুইন্টাল প্রতি 5,000 টাকা রেটে দেখা যাচ্ছে যাবো না।
বাজার 5,000 টাকা ডাউন আগের হাটের থেকে, 5,000 টাকা ডাউন। হ্যাঁ,
আর যদি আমদানির কথা বলি তাহলে মার্কেটে কেমন রয়েছে?
আমদানি আগের থেকে ডবল আমদানি
ডবল, গত হাটে থেকে আজকে ডবল আমদানি রয়েছে। আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
এখন আছে তো
এখনো রয়েছে, তাই তো? বাজার তাহলে অবস্থা খুবই খারাপ আজকে।
খুবই খারাপ।
তো দেখো, দুঃখের সাথে জানানো যাচ্ছে যে বাজার এতটাই খারাপ রয়েছে যেখানে মাল ঢেলেও কিন্তু এখন বিক্রি। শেষ মুহূর্তে একটু নাজিরপুর মার্কেটে রসুনের আমদানিটা একটু চারপাশে ঘুরিয়ে আপনাদের দেখাবো। তো দেখুন ফ্রেন্ড, আজকে নেবার লোক নেই, কোথায় যে হারিয়ে গেছে নেওয়ার লোক। ফ্রেন্ড, অসম্ভব কম দামে বেচা কেনা হচ্ছে এই যে রসুনগুলো। তো দেখতে পাচ্ছেন অনেক ব্যাপারীরা এসেছে। তো এখানে হজরত দাঁড়িয়ে রয়েছে। দেখুন মার্কেটে সবচেয়ে বেশি উনিই বেশিরভাগ মালটা কিনে নিয়ে যায় লোকালের মধ্যে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, দেখুন স্ট্যান্ডার্ড যে গড় মাল রয়েছে সেই মালই দেখতে পারবেন এখানে। তো কী দামে বেচা কেনা হচ্ছে সেটা জানাবো। পর্দা ফিনিশিং ব্রাইটনেস সেটা কিন্তু খুবই ভালো দেখতে পারবেন। আর টাইটে যদি কথা বলে সেটাও কিন্তু খুব সুন্দর ধরে রয়েছে। যদি কল বেরোনোর কথা বলে না, খুবই যত্ন সহকারে রেখেছিল এই মাল, যে কারণে কোনো কল বেরোনো মাল দেখতে পাচ্ছি না। সাইজ হালকা ছোট হতে পারে কিন্তু কল বেরোনো কোনো ক্লেম মালে দেখতে পাচ্ছি না। তো যদি হালকা পাতলা আপনারা কিছু সাইড কাটা মাল দেখতে পারবেন, আর এরকম দুই একটা কল বেরোনো থাকবেই। তো চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
ক বস্তা? 20 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
13,500।
13,500 কুইন্টাল প্রতি, পার কিলো 135 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন?
আগের আমি চাইছিলাম 20,000,
হ্যাঁ, আচ্ছা দাদাভাই, কী যেন বলতে গেলেন সেটা বলুন আগে।
আগের হাটে 18,000 টাকা বেচছিলাম মাল, আজকে হ্যাঁ এই মাল আজ 13,500 টাকা
এই মাল, সেই মাল আজকে মানে 13,500 টাকা কুইন্টাল প্রতি। তাহলে পরে দেখা যাচ্ছে যেখানে ঘাটা আপনার 4,500 টাকা ঘাটা হয়ে গেছে আজকে এই একটা একদিনের ব্যবধানে।
কুইন্টাল প্রতি 4,500 টাকা কম। একেবারে একদম আমদানি সেই প্রতি হাটে যেরকম সেরকমই আমদানি, কিন্তু বাজার কম।
আমদানিটা কেমন মনে হচ্ছে? বাজার কম রয়েছে। তো কুইন্টাল প্রতি আজকে কতটা খারাপ মনে হচ্ছে আপনার?
আজ বহুত খারাপ, 3-4 হাজার টাকা খারাপ সব মালের ওপরে।
3 থেকে 4 হাজার কুইন্টাল প্রতি খারাপ রয়েছে প্রত্যেকটা মালের উপর।
হ্যাঁ।
তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি তাহলে এখানে দেখতে পারবেন কিছু বোম রয়েছে, কিছু ফুল রয়েছে। তো এই দানাতেই কিন্তু মাল দেখতে পারবেন। এছাড়া অন্য কোনো সাইজ এখানে দেখতে পাচ্ছেন না। পর্দা ফিনিশিং ব্রাইটনেস দুর্দান্ত রয়েছে। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পারবেন, এখানে খুবই ভালো ধরে রেখেছে মালটা। কল বেরোনোর যদি কথা বলি সেরকম কিন্তু বিশেষ কোনো কিছু দেখতে পাচ্ছি না এর মধ্যে। তো দারুণ মাল রয়েছে এর মধ্যে। চলুন জেনে নিই এখানে বলছি কত বস্তা এসেছেন এই মালটা,
এই মালটা এক বস্তা 15,500
কী দামে বিক্রি করলেন? 15,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো যেটা 155 টাকা।
কুইন্টাল।
আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আগে সে 17,000।
17,000 চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন রয়েছে?
আজকে বাজার খুব কম,
খুব কম রয়েছে। আচ্ছা, কুইন্টাল প্রতি আজকে কত হাজার মনে হচ্ছে খারাপ রয়েছে?
আগে সে 4,000 কম।
4,000 টাকা কুইন্টাল প্রতি কম রয়েছে। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
আছে আর অল্পই।
আর অল্প রয়েছে। আজকে মার্কেট আমদানিটা কেমন রয়েছে?
বিরাট আমদানি, বিশাল আমদানি।
বিশাল আমদানি রয়েছে। বুধবারে কিছু স্যাম্পেল নিয়ে এসেছিল দেখানোর জন্য, আজকে দেখতে পাচ্ছি সরাসরি মার্কেটে রসুন বস্তায় করে চলে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে নতুন গঙ্গাজলের রসুন আমি তুলে ধরছি। নতুন রসুন বছরের প্রথম দিন আজকে এসেছে মার্কেটে। তো গত বুধবারে স্যাম্পেল নিয়ে এসেছিলো। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় কোয়ালিটির কথা, কোয়ালিটি বেশ ভালো রয়েছে। তাছাড়া সাইজে যদি কথা বলে, কিছু কিছু মাল দেখতে পারবেন যে এখনও কিন্তু ম্যাচুরিটি হয়ে পারেনি, কিছুটা হয়েছে আর কিছুটা এখনও হয়নি। দানার যদি কথা বলে, কিছু কিছু মালের প্রতি বেশ ভালো দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এরকম ফেটে গেছে মালটা। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 3.5 বস্তার মধ্যে এক বস্তা বিক্রি হয়েছে। কত দামে? আজকের বাজারে 11,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো 110 টাকা। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, তো বুধবার আপনাদের জানিয়েছিলাম যে আজকে নাজিরপুর মার্কেটে নতুন গঙ্গাজলের রসুন ঢুকবে, তো আজকে চলে এসেছে। তো দেখাও ফ্রেন্ড কেমন রয়েছে। ম্যাচুরিটির যদি কথা বলি তাহলে বাজারের মধ্যে সেরা কোয়ালিটির কিন্তু গঙ্গাজলি এখানে চলে এসেছে। দানার যদি কথা বলি, একেবারে পারফেক্ট সাইজের মাল দেখতে পারবেন। আপনাদের বলেছি যে গোল দানার মতন কিন্তু একেবারে গোল মাল আপনারা দেখতে পারবেন না, হালকা দেখতে পারবেন, পাশে একটু বেড়ে গেছে, এরকমই মাল দেখতে পারবেন। তো ম্যাচুরিটি খুবই সুন্দর রয়েছে। আর নাম হচ্ছিল কি গঙ্গাজলি নতুন রসুন। তো আজকে প্রথম ঢুকলো, কত বস্তা ঢুকেছে? 3.5 বস্তা ঢুকেছে, তার মধ্যে 2 বস্তা বিক্রি হয়েছে। কিছুক্ষণ আগেই আপনাদের জানিয়েছি যেখানে 11,000 বিক্রি হয়েছে। তো এই মালটা কী দামে বিক্রি হলো? তো ওর থেকে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল পুরো রেডি হয়ে গেছে, যে মালটা দেখতে পাচ্ছেন। চলুন জেনে নিই যে আঙ্কেল বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছিলেন এই মালটা?
আমার এক বস্তায় ছিল 13,700,
এক বস্তা আছে। আচ্ছা, কী দামে বিক্রি করলেন? 13,700 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 137 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
15,000 চেয়েছিলাম।
15,000 টাকা চেয়েছিলেন। তো মোটামুটি কতদিনের মধ্যে ভালো আমদানি হয়ে যাবে মার্কেটের মধ্যে?
সামনে সামনে হাটে মোটামুটি ধরো 50 বস্তার বেশি হবে।
50 বস্তা চলে আসবে মার্কেটে, মার্কেটে চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে বাজারে আজকে সেরা কোয়ালিটির কিছু মাল গঙ্গাজলে, যেটা 13,700 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। তো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কী দামে বেচাকেনা হচ্ছে। তার পাশাপাশি দেখে নেবো যে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে, গত হাটের তুলনায় বেশি না কম। শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, বেশ ভালো সাইজের আপনারা মাল দেখতে পারবেন, যেখানে ফুলদানা যে মালটা সেই মালটা। যদি বলা হয় পর্দা ফিনিশের কথা, যদি একটু পরিশ্রম করতো এই উপরে পর্দাটা তুলে ফেলতো তাহলে সুন্দর ব্রাইটনেসের মাল বেরিয়ে যেত। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় কাটিংয়ের কথা, সেটাও কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। গঠনের যদি কথা বলি, সেটাও কিন্তু খুবই ভালো রয়েছে। এখানে একই দানার মাল কিন্তু উপরে থেকে দেখা যাচ্ছে। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে এই মালটা কী দামে বিক্রি করলো। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
এটা এখানে 6 বস্তা নিয়ে এসেছিলাম।
6 বস্তা। কী দামে বিক্রি করলেন?
এটা 17 টাকা বিক্রি করলাম।
17 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 18 টাকা চেয়েছিলাম।
18 টাকা চেয়েছিলেন। আজকের বাজারটা কেমন রয়েছে পেঁয়াজের, একটু ভালোর দিকে না খারাপের দিকে?
একটু ভালোর দিকে,
একটু ভালো দিকে। বলছি আমদানি যদি কথা বলে তাহলে গত হাটের তুলনায় একটু বেশি রয়েছে না কম?
একটু বেশি হয়েছে।
একটু বেশি রয়েছে আমদানিটা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে চাইছি। প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, একেবারে লাভলি সাইজের কিছু মাল দেখতে পারবেন আপনারা, যেটা ফুল দানা বলে থাকি সেই মালটা। কাটিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, গঠনটা বেশ সুন্দর তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্দা ফিনিশিং কালার সেগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির মাল এখানে রয়েছে। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটাই জানবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এটা 13 বস্তা নিয়ে এসেছি।
কী দামে বিক্রি করলেন?
এটা 18 টাকা করে বিক্রি করেছি।
18 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1800 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি 19 টাকা চেয়েছিলাম।
19 টাকা চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন রয়েছে, একটু বেশির দিকে না কমের দিকে না একই জায়গায়?
হ্যাঁ, লেভেলই আছে, আগের আগে একই জায়গায় দাঁড়িয়ে আছে।
একই জায়গায় লেভেল রয়েছে, তাই তো? আচ্ছা, আমদানিটা কেমন হচ্ছে গত তুলনায় বেশি না কম?
আমদানি গত হাটের থেকে একটু কম, কম, আবার এসে গেলেও বেশি হয়ে যেতে পারে, সেটা বলা যাবে না।
একটু কম রয়েছে। তো অসংখ্য হ্যাঁ, তো এখনো আসার সম্ভাবনা রয়েছে, তো টুকটুক করে মার্কেটে ঢুকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। সর্বোচ্চ দামে যে পেঁয়াজটি বেচা কেনা হয়েছে সরাসরি তার কাছে নিয়ে আমি চলে এসেছি। তো বস্তা খুলতে পারছি না, তো মালটা বিক্রি হয়ে গেছে, ওয়েট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমত জানিয়ে দেবো কোয়ালিটির কথা, যেহেতু মার্কেটের সর্বোচ্চ দামে গিয়েছে। প্রথমত জানাবো যে গোট, তো গোটটা খুবই সুন্দর রয়েছে মালের, তো দেখতেই পারবেন। যদি বলা হয় যে সাইজের কথা, সাইজও ভালো রয়েছে, গঠনের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই ভালো রয়েছে, কালারের যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, কিছুটা শুকনো হয়েছে মালটা, রোদ খাওয়ানো আছে। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটাও ভালো রয়েছে। তো আজকের বাজারে 20 টাকা সর্বোচ্চ দাম রয়েছে, এই যে আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে মার্কেটে 20 বস্তা বেচা কেনা হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। রসুন এখনও যে ঘরে কত আটকানো রয়েছে, চাষির ঘরে এবং ব্যবসায়িকদের ঘরে, দুজনের কাছেই কিন্তু সেটা অজানা রয়েছে, যে কারণে মার্কেটে এসে দেখতে পারছে একেবারে ভরপুর আমদানি। এই যে গোটা বছর চলে গেল, নতুন থেকে যে পুরন চলে এসেছে যেটা শেষ মুহূর্তে, তো এতটা আমদানি কিন্তু কোনো বছরে দেখা দেয়নি। এবছর যে পরিমাণে আমদানিটা দেখা দিচ্ছে, সকলে ভেবেছিল যে ভালো দাম পাবো, অবশ্য ভালো দাম পেত, কিন্তু যখন আমাদের রসুন ঘাটতি হয়ে গেল আগস্টে গিয়ে সেপ্টেম্বর মাসে, সেই সময় কিন্তু রসুন, হাইব্রিড রসুন এসেছিলো ঘাটতিটা পূরণ করার জন্য। যদি সেই সময় অল্প কিছু করে বার করতো তবুও কিন্তু বাজারটা ধরে রাখতো আমাদের লোকাল যে রসুনগুলো ছিল, কিন্তু সেটা তখন সম্ভব হয়নি, যে কারণে এখন চাপটা বেড়ে গেছে। আজকে গোটা মার্কেটে দেখুন 1700 থেকে 18 বস্তা দেখা দিয়েছে, যেটা পুরনো রসুন গোলদানার। কোয়ালিটি যদি কথা বলি তাহলে গড় যে রসুনগুলো রয়েছে কমা কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সেইগুলোই বেশি দেখা যাচ্ছে। বাজারে যে টপ মাল, বোম ফুল দিয়ে যেসব মাল, সেই মাল কিন্তু আসছে না। দেখুন আজকে বেচাকেনার যদি কথা বলি তাহলে শুরু থেকে একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে, আর প্রথম থেকেই কিন্তু একই রকমভাবে বাজার চলেছে। বাজারে যদি কথা বলি তাহলে কুইন্টাল প্রতি দেখা যাচ্ছে 4 থেকে 4,500 কুইন্টাল প্রতি ডাউনের দিকে রয়েছে রসুনের প্রতি, যেটা ক্যাট মাল কিছুদিন আগেই আপনাদের দেখুন 11.5 12 এই দামে জানিয়েছিলাম, কিন্তু আজকে সেই মাল একেবারে মিনি ক্যাট যেটা রয়েছে 8,000 থেকে শুরু হয়েছে বেচা কেনা। তাছাড়া একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা মিডিয়াম এবং লাডুয়া দিয়ে যে মালটা রয়েছে সেটা 10,000 কুইন্টাল প্রতি বিক্রি হচ্ছে। তাছাড়া যেটা গড়ের মধ্যে এবার যদি চলে যায় তাহলে 11,000, 12,000, 13,000, 13.5, 14, 14.5। তো এই যে আজকে 12,000 থেকে 14.5-র মধ্যে ব্যাপক পরিমাণে বেচা কেনা রয়েছে। তাছাড়া বাজারের মধ্যে সর্বোচ্চ দাম যেটা এগিয়েছে 15,500 টাকা কুইন্টাল প্রতি, এর উপরে কিন্তু আজকের বেচা কেনা হয়নি।
রসুন। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। বলা হয় যে মার্কেটে যত রসুন এসেছিল সব কি বেচা কেনা হয়ে গেছে, কিছু রসুন কিন্তু রিটার্ন যেতে পারে, কারণ এতটা আমদানি হয়ে গেছে, পর্তায় আসছে না, কি করা যাবে। যাদের কেনা রয়েছে সেই 27, 27, 26 হাজার কুইন্টাল প্রতি, সেই মাল কিন্তু আজকে 12,000 কুইন্টাল প্রতি বিক্রি করতে হচ্ছে। তাছাড়া এখন তো দাম কম রয়েছে, তারপরে যত দিন গিয়েছে ততই কিন্তু রসুন একেবারে শর্ট হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তাছাড়া দেখুন প্রথম ধাক্কায় যে বেচাকেনা রয়েছে তার তুলনায় এখন আবার দেখা যাচ্ছে 500 থেকে 1000 টাকা আবার ডাউনের দিকে চলে গেছে রসুনের বাজার। তো আজকে বাজারের পরিস্থিতি খুবই খারাপ রয়েছে, এক কথায় একেবারেই ধস নেমে গেছিল। কখনো কেউ ভাবতে পারেনি, কল্পনাও করতে পারেনি যে বাজারটা এই জায়গায় এসে দাঁড়াবে রসুনের। পেঁয়াজের আমদানি যদি কথা বলি, আমদানিটা হালকা কম রয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলি, একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে দেখা যাচ্ছে। তো গোটা মার্কেটে আজকে 250 থেকে 300 বস্তা দেখা দিয়েছে কলিকাটা পেঁয়াজ। পাইকারি বাজারে যদি কথা বলি, 15 টাকা 16 টাকা যেটা কাঠি পেঁয়াজ এবং কমা কোয়ালিটি রয়েছে সেটা বেচাকেনা হয়েছে। তাছাড়া একটু ভালো কোয়ালিটির যে মালগুলো রয়েছে, যেটা বাজারে সবচেয়ে বেশি বেচাকেনা হয়েছে 17 টাকা 18 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700 1800। বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 20 টাকা পার কিলো। যদি বেচাকেনার কথা বলি, দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে, কোনো পেঁয়াজ কিন্তু রিটার্ন যাচ্ছে না, বেশ ভালো চাহিদা রয়েছে। আপনাদের জানাবো, যদি আপনার কাছে পেঁয়াজ রেডি হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, যে উপযুক্ত হয়ে গেছে, তাহলে অবশ্যই তুলবেন আর বিক্রি করে দেবেন, আটকিয়ে লাভ নেই। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। এসো আজকের মতো গুড বাই।